সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে একটা বিষয় খুব বেশি নজরে আসলো। দেখলাম যে একজন মুফতি সাহেব বিগত দিনে এ পর্যন্ত প্রায় ষাটটির উপরে বিয়ে করেছে। যিনি এই অভিযোগটা করেছে তিনি তার সপ্তম নম্বর স্ত্রী। তার অভিযোগ হলো যে তারা এইভাবে ব্যবসা করছে। imb একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটার মূল কাজ হিসাবে তারা যা দেখিয়েছে যে তারা সমাজের অবহেলিত নারী, সুবিধা বঞ্চিত নারী, নারীদেরকে, ইয়াতিম অসহায় নারীদেরকে তারা বিয়ের জন্য বিভিন্নভাবে পাত্রী খুঁজে দেয়, পাত্রদেরকে মানে মানে মোট কথা অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করে বিয়ের ক্ষেত্রে। এখন মুফতি মামুনুর রশিদ, মুফতি মামুনুর রশিদ কাসেমী ওনার নাম, আমি যার বিষয়ে কথা বলছি, উনি যে কাজটা করেছে, তামান্না নামক একটি মেয়েকে বিয়ে করেছে, সে মৌখিক তালাক দিয়েছে। তালাক দেওয়ার পর তার সাথে পাঁচবার থেকেছে। তার গর্ভে যখন সন্তান এসেছে তার পরামর্শে তিনি এইটা যেভাবে হোক শেষ করেছে, নাশ করেছে, বিনাশ করেছে, যাই বলে। এখন তিনি আবারও মানে এই নারীকে, মানে ওই নারীটাই, তামান্না নামক সেই নারীটাই তার নামে নির্যাতনের মানে অভিযোগ তুলেছে, মামলাও করেছে। তার অভিযোগ শুনে মনে হলো যে তার কথাগুলো যৌক্তিক, যৌক্তিক কথা। তবে তিনি তার বাবার নামেও অভিযোগ তুলেছে, তার বাবাও এ দলের ভুক্ত। এখন ওনাদের ওই যে imb ওই প্রতিষ্ঠানের যে কাজগুলো, সেই কাজগুলো সম্পর্কে একটু বলি, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে। আইএমবির যে কাজ সেটা হলো তারা অসহায় নারীদেরকে বিয়ে করায়। বিয়ে করানোর মূল কাজ যেটা, মানে আমাদের দৃষ্টিতে মূল কাজ ওনার ভাষ্যমতে, বিয়ে করাবে, তারপর কিছুদিন পরে ডিভোর্স হয়ে যাবে। যখন তিনি এই প্রশ্নটা তার স্বামীর কাছে করলেন, তিনিই যেহেতু এটার প্রতিষ্ঠাতা, বললেন যে ওনার ডিভোর্স হলো কেন, কথা কাটাকাটি হয়েছে, ডিভোর্স দিয়ে দিচ্ছে, এরকম। আপনাদের কাছে যদি বিবাহ, এই তালাক এই বিষয়টা শুধুমাত্র পানি ভাতের মতো মনে হয়, তাহলে আপনাদেরকে একাধিক বিয়ের দায়িত্ব নিতে বলছে কে? আমার প্রশ্ন হলো এটা, সবার জন্য কি একাধিক বিয়ে? না, সবার জন্য তো নয়। তো আপনারা নিজেরাই এটাকে মানে ভালো বলছেন, আবার নিজেরাই এইটার অপব্যবহার করছেন। এটা তো খুব বাজে একটা কাজ আমার দৃষ্টিতে। শুধু আমার দৃষ্টিতে না, আমি আশা করি এটা আলেমদের দৃষ্টিতেও সেম কাজটাই হবে।
তো এটাই ছিল আমার কথা। আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন এই বিষয়ে। উনি যে কথাগুলো বলেছে এগুলো আর জে নীরব ইন্টারভিউ শোতে বলেছে, সেখান থেকে মূলত আমরা দেখেছি। তার আগে এই মেয়েটি তার হাজব্যান্ডের অতীতের হাজব্যান্ডের ছবি এবং তার ছবি দিয়ে বিভিন্নভাবে মানে তাদের ইনবক্সের চ্যাটিং সহ একটা পোস্ট করেছিল ফেসবুকে, সেটা আমার নজরে আসছিল। আমি যে কথাগুলো বললাম একটা কথাও আমি মিসিং বলিনি কিংবা বানোয়াট এরকম বলে কেউ প্রমাণ করতে পারবেন না যদি সে নারী এ কথাগুলো বলে থাকে। আর বলেছিল সেটা সত্যতা আপনারা এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে পেয়ে যাবেন যদি সেগুলো সরিয়ে নেওয়া না হয়। আশা করি আমার কথার যুক্তি যুক্তিকতা আপনারা খুঁজে পাবেন। এখন দেখা যাক উনি কি বলে। এখন আদৌ কি এটা সত্য কিনা, ওনারা যখন আবার কনভারসেশনে আসবে, তাদের যখন মুখোমুখি হবে, ফেস the people মুখোমুখি হবে, তারপর দেখা যাবে যে এটার সত্যতা কতটুকু, সে নারী কি তার এই সত্য ধরে রাখতে পারে কিনা, কিংবা যে তার ব্যাপারে তার স্বামীর ব্যাপারে অভিযোগগুলো দায়ের করেছে সেগুলো সত্য কিনা। উনি এই বিষয়ে বলতে গিয়ে আরও কিছু কথা বলে যে তার বাবা তার বাবার কাছে থাকে, তার বাবা ওই তামান্না নামক মেয়েটার বাবা, সেও একাধিক বিয়ে করেছে, তবে তারা তাদের স্ত্রীদের উপর, তাদের আহলিয়াদের উপর প্রচণ্ড পরিমাণ নির্যাতন করে। এই অভিযোগটা সে কিছু যুক্তিও দেখিয়েছে যে তারা বেছে বেছে সময় সমাজের সব থেকে অসহায় নারীদের দায়িত্বগুলো নেন, তারপর তাদের ক্ষেত্রে এই নির্যাতনগুলো চালাতে সুবিধা হয়, কারণ তাদের পরিবার বলতে কেউ থাকে না, থাকলে ওই মামা চাচি ফুফু ওদের কাছে থেকেই বড় হয় এরকম। তার কথাও সত্য বলেই মনে হচ্ছে আপাতত দৃষ্টিতে, সাধারণ দৃষ্টিতে আমরা সাধারণ মানুষ হিসেবে যেভাবে দেখছি এবং বোঝার চেষ্টা করছি। তো দেখা যাক এটার আগামীতে কি হয়। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাক।